নরম তুলতুলে রসগোল্লা বানালাম।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি বানাবো খুব সুস্বাদু নরম রসগোল্লা মিষ্টি। ঘরে খুব সহজভাবে বানানো এই রসগোল্লা আপনিও চাইলে সহজে বানাতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে একটা প্যানে করে আমি 1 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ভালো করে জাল করে নিব, মানে একটা বলক চলে আসলে আমি এখানে ভিনেগার অ্যাড করব। তো এখন হচ্ছে ভিনেগারটা আমি রেডি করতেছি। তো আমি হচ্ছে শুধু ভিনেগার আর হচ্ছে পানি দিয়ে আমি ছানা কাটি না, আমি সাথে একটু লেবুর রস দিই। তো এখানে হচ্ছে আমি 3 চামচের মতো লেবুর রস নিয়েছি। আর কেন লেবুর রসটা দিই পুরো ভিডিওটা দেখেন, তাহলে আমি হচ্ছে বলে দিব। তো এখানে হচ্ছে আমি এই লেবুর রস 3 চামচ নিয়েছি। তারপর নিয়ে নিব হচ্ছে ভিনেগার, আর 4 চামচের মতো নিয়েছিলাম পানি। লেবুর রসটা সাথে কেন দিই, তাহলে হচ্ছে ছানাটা খুব সহজেই কেটে যায় আর ছানাটা খুব সফট হয়, মিষ্টিটাও সফট হয় এই লেবুর রসটা দেওয়ার কারণে, দুইটা একসাথে। এই জন্য আমি লেবুর রস আর হচ্ছে ভিনেগার একসাথে করে দিই, সাথে তো পানি অ্যাড করি। তো আমি হচ্ছে 4 চামচের মতো কিন্তু পানি নিয়েছি। তো সব কিছু একসাথে নিয়ে এখন দুধটাও কিন্তু এর মধ্যে আমার বলক চলে আসছে। তো এই যে বলক চলে আসার পরে আমি হচ্ছে অল্প অল্প করে লেবুর রস আর ভিনেগারের যে পানিটা রেখেছি সেটা অল্প অল্প করে দিব, মানে অল্প একটু দিব আর একটু হচ্ছে নেড়ে দেখব। যখন হচ্ছে ছানাটা কেটে যাবে তখন আর দেওয়ার দরকার নাই। দুধটা যখন একটা বলক চলে আসছে তখনই আমি একটু একটু করে দিচ্ছিলাম। তো এই যে প্রথমে একটু দেওয়ার পর একটু নেড়ে দেখতেছিলাম। তো তারপর হচ্ছে এরকম করে করে আমি 3 ধাপে দিয়েছি। তো তারপর হচ্ছে আমার পুরোটাই লেগেছে, মানে ভিনেগার লেবুর যে পানিটা আমি রেখেছি সেটা আমার পুরোটাই লেগেছে, যেহেতু আমি মাপ করেই নিয়েছি। তো একটু পরে এই যে দেখলাম আমার ছানাটা সুন্দরভাবে একদম কেটে গেছে। এখন সাথে সাথে চুলাটা অফ করে দিতে হবে ছানা কাটার সাথে সাথে। এখন হচ্ছে আমি একটা চালনিতে ঢেলে নিব, তারপর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। আর লেবুর রস আর ভিনেগার একসাথে দিলে ভিনেগারের এক্সট্রা গন্ধটা থাকে না, আর শুধু ভিনেগার দিলে একটু হালকা গন্ধ লাগে, তখন হচ্ছে পানিটা দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হয়। তো আমার হচ্ছে ধোয়া শেষ। এখন হচ্ছে আমি একটা সাদা কাপড়ে নিয়ে নিয়েছি। সাদা কাপড়ে নেওয়ার পরে হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব পানিগুলো ফেলে দিব। তারপর হচ্ছে একটা আমি একটু ঝুলিয়ে রেখেছি, মানে আমাদের যে বেসিনের কলটা আছে সেখানে আমি ঝুলিয়ে রাখছি। আপনারা চাইলে যে চালনিতে হচ্ছে রেখেছেন সে চালনিটার মধ্যে রেখে তারপর হচ্ছে একটা উপরে ভারী কিছু দিলে সম্পূর্ণ পানিগুলো একদম বের হয়ে যাবে। আমি পুরো 1 ঘন্টা এরকম করে ঝুলিয়ে রাখছিলাম। তারপর সুন্দরভাবে পানিগুলো একদম ঝরে গেছে। তারপর হচ্ছে এই যে ছানাটা দেখেন, তো ছানাটা কিছুক্ষণ হাত দিয়ে ম্যাশ করার পরে দেখলাম যে না, এটা হচ্ছে রসগোল্লার জন্য পারফেক্ট হয়নি। তারপরে কিছুক্ষণ আবার হচ্ছে ম্যাশ করেছি হাত দিয়ে সুন্দরভাবে, একদম আমার আর 7 মিনিটের মতো লেগেছে। তারপরে এই যে দেখেন ছানাটা তারপরে একদম সফট হয়ে গেছে। এখন হচ্ছে আমি একদম গোল গোল শেপ করে নিব। তো এভাবে করে আগে ছোট ছোট করে নিয়েছি, আমি একটু ছোট করেই করেছি, আপনারা চাইলে বড় করে করতে পারেন, কিন্তু এটা বেশি একটা বড় করা যাবে না, একদম মিডিয়াম মিষ্টির মতো করেই রাখতে হবে, জাস্ট আমি একটু ছোট করে করেছি। এই যে দেখেন হাতে একটু হচ্ছে আমি একটু পানি দিয়ে নিয়েছিলাম, মানে পানি দিয়ে ধুয়ে তারপর হচ্ছে এরকম করে গোল শেপ করেছি, তাহলে শেপটা অনেক বেশি সুন্দর আসে। তো একটা একটা করে আমি সবগুলো বানিয়ে নিয়েছিলাম। এখানে আমার একদম অনেকগুলো হয়েছে, দেখেছেন 1 কেজি দুধ দিয়ে কত সুন্দর করে ঘরে রসগোল্লা বানানো যায়। আর এমনিতে রসগোল্লা আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি যে রসগোল্লাগুলো বানিয়েছি সেটার উপর আমি একটা সাদা কাপড় ভিজিয়ে তারপর হচ্ছে উপরে দিয়ে দিয়েছি, যেন ছানাটা ড্রাই না হয়ে যায়, একটু ভেজা ভেজা থাকে। এখন হচ্ছে শিরাটা তৈরি করব। শিরা তৈরির জন্য প্যানে করে আমি হচ্ছে এখানে 4 কাপের মতো পানি দিয়েছি আর 2 কাপের মতো চিনি দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর চুলা আঁচটা আমি জ্বালিয়ে দিয়েছি চুলাটা। এখন হচ্ছে বলক আসা পর্যন্ত, তার আগে আমি 2টা এলাচ দিয়ে দিব, একটু মাঝে একটু ফালি করে তারপর এলাচটা দিয়ে দিয়েছি যেন ফ্লেভারটা আসে। আপনারা চাইলে এখানে হচ্ছে কেওড়া জল যেটা বলে সেটা একটু পরিমাণ দিয়ে দিতে পারেন, সুন্দর একটা স্মেল আসবে। আমার ঘরে নাই এজন্য আমি দেইনি। তো দেখেন বলক চলে আসছে চিনির শিরাটা। এখন হচ্ছে একটা একটা করে আমি রসগোল্লার মিষ্টিটা দিয়ে দিব এখানে। এটা কিন্তু আমার সেকেন্ড টাইম বানানো রসগোল্লা। আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইমও খুবই ভালো হয়েছে, সেকেন্ড টাইমও ভালো হয়েছে। তো এখন হচ্ছে একটা একটা করে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছিলাম শিরার মধ্যে। দেওয়ার পরে আমি হচ্ছে ঢেকে দিব। তো এটা কিন্তু ঢেকে দেওয়ার পরে কিন্তু আর এটা কিছু দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে। তারপরে হচ্ছে আমি একদম 15 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। একটু পরে ঢাকনা তোলার পরে দেখতেছি, দেখেন মাশাআল্লাহ মিষ্টিগুলো এত সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু একদম ভালো লাগতেছে। কারণ আমার এত ভালো লাগছে যে আমার মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। তো এখন হচ্ছে আমি ফুটন্ত গরম পানি, শিরাটা যেহেতু দেখলাম একটু কমে আসছে এই জন্য ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছিলাম 3 চামচের মতো। চামচটা যেহেতু একটু বড় ছিল এই জন্য 3 চামচের মতো আমি দিয়ে দিয়েছিলাম পুরো ভরে ভরে। দেওয়ার পরে তারপর হচ্ছে আমি আবার ঢেকে দিব। আর গরম পানিটা দেওয়ার কারণ হচ্ছে মিষ্টিটা আরও বেশি সফট হয়, শিরাটা যেন না কমে যায় সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। শিরা কমে গেলে কিন্তু মিষ্টি হার্ড হয়ে যাবে। তো এই যে মিষ্টিটা নাড়া দেওয়া যাবে না, এভাবে করে দুই পাশ ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আমি তো পানি দেওয়ার পর ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার আবার 7 মিনিট পরে ঢাকনা তুলে দেখলাম যে পানি আরেকটু দেওয়া লাগবে, এজন্য আমি আবার একটু করে পানি দিচ্ছিলাম। এরকম করে আমি 4বার পানি দিয়েছি। তো এই যে পানিটা দিয়ে আবার ঢেকে দিব। তো ঢেকে দেওয়ার পরেই তো আবার 5-7 মিনিট পরে ঢাকনা তুলে আবার পানি দিয়েছিলাম। এরকম করে 4বার যেহেতু পানি দিয়েছি, লাস্ট হচ্ছে 4বারের পরে ঢাকনা আর খুলিনি। একবারে হচ্ছে 10 মিনিট পরে ঢাকনা আমি তুলে তারপরে হচ্ছে আমি যে বাটিতে হচ্ছে মিষ্টিটা রেখেছি সেই বাটিটা নিয়েছি। নেওয়ার পরে একটা একটা করে মিষ্টিগুলো সুন্দর করে তুলে নিচ্ছিলাম। আপনারা চাইলেও কিন্তু বাসায় এরকম ঝটপট রসগোল্লা বানিয়ে ফেলতে পারেন। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আর দেখেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে একদম গরম গরম রসগোল্লা, যেটা হচ্ছে আমরা খুব ইচ্ছা যে আমরা দোকানে গিয়ে গরম গরম রসগোল্লা খাবো। তো গরম গরম রসগোল্লা খেতে হলে এরকম করে বাসায় বানিয়ে ঝটপট খেয়ে ফেলবেন। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন অনেক বেশি সফট হয়েছে রসগোল্লাটা, খেতেও মজা হয়েছে। তো যাই হোক, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।